সরকারকে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ উপস্থাপককে। সর্বমঙ্গল মঙ্গলং বরদং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মাণি করায় এবং দিশে পরম পদ সুখ প্রশান্তি শুভায়া দেবী পুষ্পতম। উপস্থিত সকলকে আমি অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। সামনে যারা বসে আছেন এবং যারা মঞ্চে উপবিষ্ট, আমার স্নেহাস্পদ এবং শ্রদ্ধাস্পদ বন্ধুবর, সজ্জন, সকলকে আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকে এই ক্লান্তি লগ্নে আমাকে এখানে আহ্বান জানিয়েছেন সাম্প্রদায়িক সম্প্রীতি, না কি যেন, সম্প্রীতি সভা, সম্প্রীতি সভায় আহ্বান জানিয়েছেন। আমি এখানে উপস্থিত হতে পেরে অত্যন্ত গর্বিত। বিগত দিনে অনেক ঘটনা ঘটেছে। আমি এই আন্দোলনে যারা, এই যে নতুন যে ছাত্ররা যে নতুন দিনের স্বপ্ন দেখে আন্দোলন করেছেন, এই ছাত্র যারা আত্মহত্যা দিয়েছেন তাদের আত্মার শান্তি কামনা করছি এবং যারা অসুস্থ আছেন, যারা এই আন্দোলনে যারা অসুস্থ হয়েছেন তাদের আমি সুস্থতা কামনা করছি। করে আমি দু একটি কথা বলছি। বিগত দিনে যারা খারাপ কাজের সাথে জড়িত ছিল, দীর্ঘদিন যাবৎ একটি সরকার ক্ষমতায় ছিল, আমার মনে হয় আমার থেকে বাস্তবতার নিরিখে আর কেউ এখানে নেই। এ কথাটি না বললেই নয়। এই প্রতিষ্ঠানে, যে প্রতিষ্ঠানে দাঁড়িয়ে আমরা আজকে অনুষ্ঠান করছি, সেই প্রতিষ্ঠা করে নিয়োগ দিয়ে, স্যারেদের নিয়োগ দিয়ে চলে গেছি। তারপরে কিন্তু এখানে আমার অন্তত প্রবেশের অধিকার ছিল না। এরকম আমার মতো আরো অনেকে এর ভিতরে আছে, যেমন আমার এখানে মহসিন গুরু আছে। আমরা যারা অক্লান্ত পরিশ্রম, অর্থ, সময় নষ্ট করে, আমরা মেধা নষ্ট করে, মানুষের গালিগালাজ শুনে, মানুষের কথা শুনে এই প্রতিষ্ঠান আমরা করেছিলাম। তো আজকে এই প্রতিষ্ঠানে আসতে পেরে অত্যন্ত গর্বিত। সেকেন্দারপুর স্কুল করা হয়েছে, একই অবস্থা। আমরা কিন্তু আর এখানে আমাদের পদচারণা নিষিদ্ধ। কি অপরাধ ছিল আমাদের? একটু কথা না বললে হয়তো 2 মিনিট সময় বেশি যাচ্ছে।
আমরা প্রতিষ্ঠান করেছি, আমরা তো মাতব্বরি করতে চাইনি, আমরা তো নিয়োগ দিয়ে 10 লাখ 20 লাখ টাকা নিতে চাইনি। কেউ বলতে পারবে না কারোর কাছ থেকে আমরা 2 লাখ 2 2 5 টাকা নিচ্ছি? এখানে যদি কোনো কলেজের স্কুলের স্যারেরা থেকে থাকে, কেউ বলুক যে কারোর কাছ থেকে আমরা 5 টাকা চেয়ে নিয়েছি, তাদের যাদের আমরা নিয়োগ দিয়েছি। কিন্তু পরবর্তীতে এই ঘটনাগুলো ঘটেছে, আপনারা সবাই জানেন। এখানে অনেকেরই কোটি কোটি টাকা ছিল, অনেক অনেক হাজার হাজার বিঘে জমি, এখানে অনেকের শত শত বিঘে জমি আছে। আমি এখানে একটু জমি কিনেছিলাম, কেন যে প্রতিষ্ঠান সংলগ্ন একটু জমি থাকলে সেখানে আমাদের বিভিন্ন প্রতিষ্ঠান করা, সেখানে মানুষের কর্মসংস্থান হবে। আপনারা জানেন এখানে আমি 5 শতক জমি মানুষের স্বাস্থ্য সেবার জন্য আমি দিয়েছি, স্বাস্থ্য সেবার জন্য আমি দিয়েছি। এই স্বাস্থ্য সেবার জন্য সেখানে যে বিধি আছে আপনারা জানেন, সেই বিধিতে কি আছে? বিধিতে যিনি জমি দান করবেন, যিনি দাতা, তাকে নিয়ে একটা কমিটি থাকবে, সেই কমিটি প্রতি মাসে একটা মিটিং হবে, কি তাই তো স্যার? এরকম একটা বিধি আছে। কিন্তু একদিনও আমাকে চিঠি দিয়ে আমি আমন্ত্রণ জানানো হয়েছে কিনা আমার মনে নেই, আমি জানি না কোথায় মিটিংয়ের সভা হয়, সেই সভা কোথায় হয় আর সেই সভায় কি হয় না হয়, কে সই করে, এটা আমার জানা নেই। যাই হোক, আজকে সম্প্রীতি সভা, প্রতিবার পট পরিবর্তনের পরে বাংলাদেশে অনেকবারই পট পরিবর্তন হয়েছে। তো এই পট পরিবর্তনের পরে কিন্তু অনেক ঘটনা ঘটে। সেখানে বিশেষ করে আমরা লক্ষ্য করেছি যে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপরেই এই চাপটা কিন্তু বেশি আসে। এটা বলা কওয়া আসলে কিভাবে চলে আসে কেউ কিন্তু ইচ্ছাকৃতও করে না, অনিচ্ছাকৃতভাবে কিভাবে মানে প্রকৃতি থেকে হয়তো এটা হয়ে আসছে। তো আমি মনে করি যে আমাদের যে খাজুরা এলাকা, আমাদের বন্দবিলা ইউনিয়ন, এই ইউনিয়নে কিন্তু এই ধরনের ঘটনা সেই রকম ঘটে নাই। টুকটাক একটু সামান্য যারা বেশি ঝামেলাপূর্ণ ছিল দুই একজন হয়তো বা কারোর উপরে কোনো কথাবার্তা বলেছে, হয়তো সমস্যা হতে পারে। তো যাই হোক, আমি মনে করি যে আগামীতে যেন এই ইউনিয়নে যারা এখন আছেন সবাইকে আমি অনুরোধ করব যে আমার ভাই, আমার কাকা, আমার চাচা, আমার খুড়ো, আমার বোন, কাকে কার উপরে আমি অত্যাচার করব? আসলে দুর্বলকে মেরে ফেলা হবে, তার ইসলামের বিধিতে তো পরিষ্কারই আছে যে সবাইকে হেফাজত করতে হবে, যারা দুর্বল আছে তাকে হেফাজত করতে হবে, যারা অন্য ধর্মের আছে তাদের হেফাজত করতে হবে, বিধিতে আছে। ফলে ইসলাম যদি আমরা মানি তাহলে আর এর কোনো সমস্যা থাকে না। অতএব আমি মনে করি যে বন্দবিল ইউনিয়নে আমাদের যারা আমরা আছি, বসবাস করি বা আশেপাশে সেই ধরনের উচ্ছৃঙ্খল ছেলেমেয়েরা সেরকম নেই, বা থাকলেও দুই একজন হয়তো আছে। আর আমাদের যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে সবাইকে মিলে তাদেরকে একটু বুঝালে আর এই ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটবে না। আশা করি আগামীতে সম্প্রীতি বজায় থাকবে। সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। সকলেই যেন সৌহার্দ্যপূর্ণ ভাব বজায় রাখে সেই আশাবাদ ব্যক্ত রেখে পুনরায় সবাই যারা আত্মহুতি দিয়েছে এই আন্দোলনে তাদের আত্মার শান্তি কামনা করি এবং যারা অসুস্থ আছে তাদের সুচিকিৎসা এবং দ্রুত আরোগ্য আমি কামনা করে সকলের প্রতি ভালোবাসা জ্ঞাপন করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয় সবাই ক্ষমা করবেন।